একটা অগ্নি স্ফুলিঙ্গ যদি দুনিয়ায় আইতো, তামাম দুনিয়া ছারখার হয়ে যাইত। আল্লাহ, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। মালিক, এই রাত্র দেড়টায় তোমার দরবারে হাত তুললাম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ খাতাগুলা মাফ করে দাও। আল্লাহ, তওবার জন্য হাত বিছাইলাম, আমরা তওবা করলাম, আর জীবনে গুনাহ করব। শয়তানের ধোকায় পইরা কত গুনাহ করছি। আয় আল্লাহ, তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না, নামাজ ছাড়ব না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের তওবা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, হাদিস শরীফের ভিতরে পড়েছি, যখন বান্দা তওবা করে তওবা কবুল হয়ে যায়, তখন ওয়াবুদ্দিলাতিস সাইয়্যাতু হাসানাত, তখন গুনাহগুলাকে তুমি নেক দ্বারা বদলায়া দাও। আয় আল্লাহ, আমাদের যত গুনাহ আছে সব গুনাহগুলাকে তুমি নেকি দ্বারা পরিবর্তন করে দাও। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলছে মালিক, কার জানি ঘরের চাঁদ মা নাই করে, কার জানি ঘরের মুরব্বী আব্বা অন্ধকার কবরে শুয়ে গেছে। আল্লাহ, যার আব্বা আছে তার মাথার উপরের বট গাছের ছায়া আছে, যার মা আছে তার ঘরটা চাঁদের মতো আলোকিত। আল্লাহ, যাদের আব্বা আব্বা দুজন বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে, অথবা যাদের মা বাবা একজন অন্ধকার কবরের বিছানায় চলে গেছে। অনেক ভাইয়েরা আব্বা আম্মার জন্য দান করেছি। আয় আল্লাহ, দেশের পরিস্থিতি ভালো না, মানুষের ইনকামও ভালো না, এই পরিস্থিতিও তোমার বান্দারা তোমার নবীর ঘরে দান করেছে আব্বা আম্মার জন্য। এই দানকে উসিলা করে প্রত্যেকের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। এই শীতের দিনে আমরা লেপ কম্বল মোড়া দিয়ে ঘুমাই, গরম পানি দিয়া গোসল করি, কত আরাম খুঁজি আল্লাহ। মা বাবা অন্ধকার পোকা মাকড়ের মধ্যে আসে। আল্লাহ, আজকের এই মাহফিলকে উসিলা করে প্রত্যেকের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, অনেক ভাইরা আল্লাহ অসুস্থ, নানা ধরনের জটিল ও কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছি। আয় আল্লাহ, অনেকের চিকিৎসা করাইতে গিয়া নিঃস্ব হয়ে যাইতেছে। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে সব ধরনের রোগ ব্যাধি থেকে তুমি হেফাজত করো।
আয় আল্লাহ, বর্তমানে বাজারের যে ঊর্ধ্বগতি মালিক, তুমি তো আসমানে বৈশা আমাদেরকে ডাকতেছো, আলা মিন মুস্তারজিকিন ফারজুকালা। আয় আল্লাহ, বাজারে চাল কিনতে গেলে ডাল কেনার পয়সা থাকে না। আয় আল্লাহ, বাজার কিনতে গেলে সবজির পয়সা থাকে না। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের রিজিকের ভিতরে ভরপুর বরকত দিয়া দাও। আয় আল্লাহ, দুনিয়াতে চলতে হলে মানুষের কাছে না চাইয়া সুন্দরভাবে যেন দুনিয়াতে জীবন যাপন করতে পারি, সুন্দর একটা ঘর বাড়ির ব্যবস্থা যেন দুনিয়ায় হয়ে যায়, এইরকম সম্পদের মালিক আমাদের প্রত্যেককে তুমি বানায়া দাও। আল্লাহ, যে সকল ভাইরা মাদ্রাসায় দান করলো তাদের রিজিকের মধ্যে বরকত দিয়া দাও, কামাই রোজগারের ভিতরে বরকত দিয়া দাও, বেশি বেশি আরো মাদ্রাসায় দান করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, কোরআনের আয়াত, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। তোমার বান্দা যদি এক হাজার দান করে, বিনিময়ে আল্লাহ তুমি সাত হাজার তাকে দিয়া দাও। আয় আল্লাহ, তুমি প্রত্যেকটা বান্দার দানকে কবুল করে তার চাইতে দ্বিগুণ সম্পদের মালিক বানায় দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই শীতের মধ্যে তোমার দরবারে হাত তুললাম, আমরা যারা অভাবে আছে অভাব দূর করে দাও। আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণের বোঝা মাথা থেকে সরায়া দাও। আয় আল্লাহ, মাদ্রাসার পাশের গোরস্থানে এক ভাই গতকাল ইন্তেকাল করেছে, তাকে জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে দাও, এই মাদ্রাসাকে উসিলা করে পুরা এলাকাবাসীর উপর রহমত বরকত নাজিল করো। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত প্রয়োজন আছে সব প্রয়োজন আসমানের খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এইখানে প্রত্যেকে নিয়ত করেছে তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবি। আয় আল্লাহ, প্রত্যেকের সন্তানকে মাদ্রাসায় পড়ায়া আখেরাতে যাতে করে তারা নেক পায় সেই রকম ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, হাসর বড় কঠিন, জাহান্নাম বড় কঠিন। আয় আল্লাহ, ওই জাহান্নামের খাতায় জানি গুনার কারণে আমাদের নামটা উঠে গেছে। আল্লাহ, আজকের এই মাহফিল থেকে তওবা করলাম, মেহেরবানি করে জাহান্নামের খাতা থেকে নামটা মুছিয়া আমাদের প্রত্যেকের নামটা জান্নাতের খাতায় লেখা দাও। আয় আল্লাহ, মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দাও। কত টাকা লাগে আল্লাহ, টাকা নাই কেমনে নিবা আমরা কিছু জানি না, তোমার ক্ষমতা আছে। আল্লাহ, আমাদেরকে মক্কা মদিনায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। মক্কায় গিয়া তোমার ঘরে তোমাকে ডাকবো, মদিনায় গিয়া তোমার হাবিবের রওজায় গিয়া তোমার হাবিবকে সালাম দিব। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দাও। আয় আল্লাহ, আখির ফরিয়াদ, আয় আল্লাহ, আজকের এই মাহফিলে যে যেভাবে সহযোগিতা করলো প্রত্যেকের সহযোগিতাকে তুমি মেহেরবানি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলকে তাদের কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানায় দাও। প্রত্যেক বছর যাতে করে এই এই ধরনের জান্নাতের বাগান সাজাইতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দিয়া দাও। আয় আল্লাহ, কবরে যাওয়ার আগে কবরের প্রস্তুতি নিয়ে জান্নাতি মানুষ বানায় কবরে ডাক দিও, জাহান্নামী বানায়া কবরে ডাক দিও না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যার যার সাক্ষাৎ করবে।